তো কালকে এসছে, যদিও এটা ডেফিনেটলি একটু অন্যরকম, একটু বিষাদগ্রস্ত ঘটনা, তিন্নি শেয়ার করেছিল, তো করে দিয়েছি। যারা দেখোনি জীবনের 1001 গল্প গিয়ে দেখে নাও, যেখানে তোমাদের জীবনের ঘটনা শেয়ার করা হয়। প্রচুর ঘটনা আসছে, যেহেতু অনলি থার্সডেতেই দেই আমি, তো ডেফিনেটলি ওখানেও কিন্তু সবার ঘটনা শেয়ার করা হবে, যেমন এখানে সবার ঘটনা শেয়ার করা হয়। আচ্ছা, যারা শেয়ার করতে চাও কি করে করবে, করে দিতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 8011006740, নতুবা আমাদের মেইল আইডি kothaygolpo@gmail.com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল Kothai Golpo নামে, সেখানে পাঠিয়ে দিও। তো চলো আমি আস্তে আস্তে শুরুই করি। তো দিদি ভাইয়ের ঘটনাটাই যাই। হ্যাঁ, তো আমি যখন ছত্তিশগড় থেকে আসি, আসার পর কোভিড যখন শেষ হয়ে যায়, 2020-তে তো আসি এখানে, তো শেষ হয়ে যাওয়ার পর 2021-এ হঠাৎ মানে দিদি ভাইদের যে ব্লকটা, ওই ব্লকের পাশের ব্লক, মানে লাগোয়া ব্লক, তো আমি মানে দিদি ভাইয়ের ঘর থেকে আমি নেমে আসছি, আসার পর আমাকে দেখাচ্ছি যে রুমকি এখানে না একজন মানে নট নন বেঙ্গলি, হ্যাঁ, মোস্ট প্রবাবলি মারওয়ারি সম্প্রদায়ের ছিলেন বোধহয়, I am not sure, just মনে হচ্ছে আর কি, মানে বউ বেশি দিন হয়নি, 2 বছর বিয়ে হয়েছে, ছাদ থেকে পড়ে ঝাঁপ দিয়ে এখানে সুইসাইড করেছে। আমি তো চক্ষু চড়ক গাছ, বললাম, দি ভাই তুমি কি বলো? বলছে হ্যাঁ গো, হ্যাঁ একদম পুরো লাগোয়া, মানে দি ভাইদের গাড়ির গ্যারেজটা যে করে নিচেই তো গ্যারেজ করে, তার ঠিক লাগোয়া, বলছে এই জায়গাটায়। হ্যাঁ কি অবস্থা, মানে একে তো কোভিডের এইরকম প্রবলেম, তারপরে এই অবস্থা আমাদের। তা আমি বলছি দি ভাই তুমি কোনো রকমের উৎপাত মেহসুস করো না। তারপর ঠিক আছে, তো পরে জানা গেছে যেহেতু সুইসাইডের ব্যাপার ছিল, পুলিশ এসছে এবং একটা কেস চলছে, মানে শ্বশুর বাড়ি এন্ড বাবার বাড়ি, কেউ বলছে ডাউরির জন্য এই জিনিসটা হয়েছে। মানে মেয়েটা না মানে কি হয় বলতো, অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছিল, নিজের ওরকম ভাবে হাজবেন্ডকে খুলে বলতে পারতো না, বা হাজবেন্ডই হয়তো ওরকম ভাবে শুনতো না, ওর মা বাবার ফেভারে ছিল কিনা সেটা জানা যায়নি। তো ও ডেফিনেটলি এমনই একটা ডিপ্রেশনে চলে গেছিল, মা বাবাদেরকে সবসময় প্রেশারাইজ করতো ডাউরির জন্য। তো ও কি করেছে, উপর থেকে ছাদে ঝাঁপ মেরেছে। তো যাই হোক, এই মানে ফ্ল্যাটটা তো ওদেরই ছিল, তো আর যেহেতু মানে ছেলের বউ থাকতো, এই কেস চলাকালীন ফ্ল্যাটে কিন্তু কেউ থাকতো না। প্রায় আজ 2-3 বছর হয়ে, 2021-এর ঘটনা 2024-এ আমি শোনাচ্ছি তোমাদের। এই কয়েকদিন যাবৎ ফ্ল্যাটটা কিন্তু পুরো খালি ছিল এবং দিভাইদের আবাসনেও কেউ কোনো কিছু ফিল করতে পারেনি। কিন্তু তথাপি আমার না কেমন লাগতো, আমি না গেলে ওই জায়গাটা দেখতাম না, এরকম তাকাতাম না, আমি চুপচাপ করে এরকম করে সাইড করে এখনো আসি, যদিও মানে কি বলবো আর কি, অন্যদিকে আর কি ওরকম করে চলে আসি। জানি না কেন আমার এই জিনিসটা ফিল হচ্ছিল, যদিও কিন্তু দিভাই বলছে কোনো ব্যাপার না, আমাদের কোনো রকম ভৌতিক প্রবলেম হচ্ছে না। যাই হোক, তো কেস তো চলছে এখন, মানে ফ্ল্যাটে ভাড়া দেবে, 2 বছর হয়ে গেছে ভাড়া দেবে। একজন ভাড়াটিয়া এসছে, ভট্টাচার্য, বেঙ্গলি ভট্টাচার্য একটা ফ্যামিলি এসছে, হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা, ঠিক আছে? তো 2 BHK। তো ঠিক আছে, এসছে, আসার পর হঠাৎ আমাদের ঠাকুর মশাই, যে আমার আর দিদিভাইয়ের পুজো করেন, তো দিদিভাইয়ের থ্রুতেই তো বললাম পরিচয় ওনার সাথে, ঠাকুর মশাই হঠাৎ দিদিভাইকে ফোন করেন, কারণ এই ভট্টাচার্য ফ্যামিলি ঠাকুর মশাইয়ের খুব চেনা পরিচয়। তো যখন দিদিভাইদের আবাসনে এসেছিলেন, ভদ্রলোকের সঙ্গে দেখাতে বলছে, আরে ভট্টাচার্য বাবু আপনি এখানে? বলছে হ্যাঁ এই তো এই ইয়েতে ভাড়া আসছে। ঠিক আছে, তো দিদিভাইকে বলেছে যে আপনাদের ওইখানে ওইদিকে ওই ফ্ল্যাটটাতে তো ভাড়া এসছে, আমারই চেনা পরিচিত। এই ভট্টাচার্য বাবু দুদিন যেতে না যেতে ঠাকুর মশাইকে ফোন করেছে, বলছে ঠাকুর মশাই এই ফ্ল্যাটে তো প্রচন্ড উৎপাত। বলছে কি প্রচন্ড উৎপাত? বলছে গত দুদিন ধরে আমার ওয়াইফ রাত্রেবেলা বিছানা থেকে উঠে লিভিং রুমে, মানে দিদিভাইদের বেডরুম মানে একই রকমই তো বলছি 2 BHK কেমন, ঢুকলে তো ঢুকে লিভিং রুম, লিভিং রুমে এক সাইডে না স্লাইডিং ডোর, হ্যাঁ স্লাইডিং ডোরটা ক্রস করে ব্যালকানি টাইপ, একটাই ব্যালকানি, ওখানে কাপড় শুকানো টুকানো সবকিছুই করা হয়, তো বেশ বড় ব্যালকানি, স্লাইডিং ডোরে ওটাকে ইয়ে করা যায়, মানে একটা সেপারেশন করেছে। তারপরে লিভিং রুমের সিধা গেলে বাঁদিকে তোমার ইয়ে পড়ে, কিচেন রুমটা পড়ে, আর ঠিক লাগালাগি আর একটা ছোট্ট প্যাসেজ দিয়ে ওখানে মানে অ্যাটাচ নয় মানে কমন বাথরুম। তারপর আরেকটু গিয়ে এই সাইডে একটা বেডরুম, তারপর হলো তোমার মাস্টার বেডরুম, তারপর এক সাইডে হলো তোমার ইয়ে অ্যাটাচ বাথরুম, ঠিক আছে। তো ওরা যে বেডরুমে ঘুমিয়েছে ওই বেডরুম থেকে লিভিং রুমে আসা যায়, মানে মাস্টার বেডরুমের কারণে আর কি ওই রুমে না, এই রুমে আর কি ওরা শুয়েছে। তো উনি দেখছেন ভদ্রলোক উঠে তোমার ওই লিভিং রুমে বসে দিব্যি গল্প করছেন ওনার ওয়াইফ। তো মধ্যরাত্র তখন 2টো না 2:30, বলছে যে তুমি কার সঙ্গে গল্প করছো? বলছে যে এই ফ্ল্যাটে যিনি থাকতেন। বলছে এই ফ্ল্যাটে কে থাকতেন? 2 বছর ধরে তো এই ফ্ল্যাটে কেউ থাকেন না। তো উনি না কিছু বলতে পারেন না, উনি ওখানেই সেন্সলেস হয়ে পড়লেন। তো ভদ্রলোক এতদিন ধরে ওনার স্ত্রীর সঙ্গে ঘর করছেন, উনি কি জানেন না ওনার স্ত্রী কিরকম নেচার? তো নিয়ে এসছেন, এরকম করে দুদিন হওয়ার পর ঠাকুর মশাইকে ফোন করলেন যে আপনি আসুন। তো ঠাকুর মশাই তো ওই আবাসনে সবসময় অনেকের ঘরেই পুজো করেন, ওনার চেনা জানা। উনি গেছেন, গিয়ে ডাইরেক্ট ওই ফ্ল্যাটেই উঠেছেন। তো উনি আর কি নোন, মানে ওয়েল নোন আর কি পুরো আবাসনে। তো গেছেন, যাওয়ার পর ইনফ্যাক্ট সিকিউরিটি গার্ডও আটকায় না, মানে এতটাই পরিচিত, ওই আবাসনে দুর্গাপূজা উনিই করেন। তো গেছেন, যাওয়ার পর বলছে যে এই এই প্রবলেম, আমার ওয়াইফ 2 রাত্র ধরে উঠে আসছে, কালকে রাত্র এরকম এসছে, আসার পর আমি যখন বলেছি, বলছে গল্প করছি, কার সঙ্গে গল্প করছি আমি তো কাউকে দেখতে পাইনি। তখন স্ত্রী কি বললেন জানো? বলছে যে কি আমি না যখন ঘুমোই আমাদের দরজায় নক হয়, আমি দরজা খুলি, খুলে দেখি একটা আবছা মহিলা। আমি যেমন পুরোপুরি মানে হিপনোটাইজের মতো, মানে আমি কিছু তখন শোধবোধ আমার কিছু থাকে না, মানে কাইন্ড অফ বলতে পারো যে হিপনোটাইজ হয়ে গেলে যেটা হয়। ও যায়, যাওয়ার পর লিভিং রুমে বসে, আর ও যখন লিভিং রুমে সোফাতে বসে, শ্যাডোটা ওই আমি যে বললাম স্লাইডিং ডোর, ডোরের ওই পাশে চলে যায়। ওই পাশে গিয়ে কাজ কিন্তু বন্ধ থাকে, ওইখানে কথাবার্তা শুরু হয়েছে যে ও নাকি এসেই বলেছে যে তুমি আমাকে, হিন্দিতে বলেছে, তুম আপ ডরো মত, হ্যাঁ, মুঝে বহুত কুছ कहना है, मैं यहाँ पे ही रहती हूँ 2 साल से, पहले कोई नहीं आता था, बहुत बात करनी है लेकिन कोई नहीं मिलता जिससे मैं अपना बात शेयर कर सकूं। आप डरना मत, आप मेरे बात सुनो, आप सिर्फ मेरी बात सुनो और कुछ नहीं चाहिए, मैं आपको कुछ नहीं करूंगी। আর উনিও নাকি মন্ত্রমুগ্ধের মতো বসে থাকতেন। যখন বলছে হিন্দিতে কথা বলছে, আর যখন পুরো দিয়েছে একটা মেয়ে, চুলটা ছাড়া আছে, মানে শ্যাডোর মতো, তো মুখটা প্রপারলি বোঝা যাচ্ছিল না। ঠাকুর মশাই তো বুঝে গেছেন। তো তখন ঠাকুরমশাই বলছে, আপনারা কি এই ফ্ল্যাটে আসার আগে জানতেন না যে এই ফ্ল্যাটে এরকম এরকম 2 বছর ধরে কেন বন্ধ ছিল, কেস এখনো কেস চলছে, এখানে একটা সুইসাইডের কেস হয়েছে। তো বলছে তখন তো জানতাম না, আসার পরে শুনছি এই ব্যাপার, আমি তো এখানে থাকবো না, কিন্তু আরেকটা রুম পাওয়া অবধি তো আমার থাকতে হবে, কি করব। তখন ঠাকুরমশাই বলেছে যে ব্যালকনির এখানে দুটো ক্যাকটাস, ফণি মনসার গাছ আর কি রেখে দিতে। হ্যাঁ, তো এখন ঠাকুরমশাই বলে, তো ঠাকুরমশাই বলছে যে আমি তো বলে দিলাম, যদি এখন ও আমার উপর রেগে যায়। তো আমি দিদি ভাইকে বললাম যে উনি তো ঠাকুরমশাই, ওনার নারায়ণ শালগ্রাম শিলা, মানে ঠাকুরমশাইয়ের মন্দির আমি দেখেছি বাড়িতে, হেন কোনো দেবদেবী নাই যে উনি পুজো করেন না, খুবই ধার্মিক একজন ব্যক্তি। আর উনি তো মানে ওই ভদ্রমহিলা যার কথা বলছি উনি তো গুড সোল। আমার মনে হয় না এতদিন দেখো ও কিন্তু আবাসনের একটা মানুষকে, আমি ইনফ্যাক্ট দিদিভাইকে জিজ্ঞেস করেছি, দিদিভাই তোমরা কোনো কিছু মেহসুস করোনি? তো বলছে না আমরা তো কিচ্ছু মনে করিনি। তো আমি বললাম দেখো কতটুকু গুড সোল, কিন্তু ডেফিনেটলি ও যখন সুইসাইড করেছে, একটা মানুষ তো সুস্থ মস্তিষ্কে করতে পারে না, বেচারা অনেক সময় ডিপ্রেশন ছিল বা কষ্ট ছিল, করে ফেলেছে, যেটা খুব ভুল। আমি বারবার বলি এরকম করা উচিত না, কারণ আপস অ্যান্ড ডাউনস আসবে, হয়তো সলিউশন একটু দিন ধৈর্য ধরলে ডেফিনেটলি কোনো না কোনো সলিউশন এটারও বেরিয়ে যেত, বাট কি বলবো ধৈর্য তো ধরলো না। কিন্তু ওটাই আর কি, ও কিন্তু বলছে বহুত কুছ कहना था आपसे, कहना है आपसे, तो मैं किससे बोलूं, इतने दिन तक तो कोई नहीं मिला जो जिससे मैं अपना बात शेयर कर सकूं। তো উনিও মন্ত্রমুগ্ধের মতো শুনতেন। তো এই এখনো কিন্তু এই জিনিসটা হচ্ছে, ওনারা কিন্তু, আমি বললাম তো বুধবারে হয়েছে, মানে এখনো কিন্তু ওনারা বাড়ি পাননি, ওনারা স্টিল ওখানেই আছে। আর যদি কোনো আপডেট পাই ডেফিনেটলি তোমাদেরকে শোনাবো, তোমাদেরকে বলবো। তো এই ছিল একটা ঘটনা, কারণ জিনিসটা আমি নিজে দেখে এসেছি তো কোন জায়গায় পড়েছে আর কি। আর আমার ডাউট হচ্ছিল, আমি জানি না কেন, অথচ দি ভাইরা বলছে একদম পুরো লাগোয়াই ব্লক, আমরা তো কোনোদিনও কোনো কিছু মেহসুস করিনি। তো এই ছিল একটা ঘটনা, কেমন লাগলো প্লিজ জানাতে ভুলবো না। আর আমি কিন্তু একটা অ্যাড অন করবো, হ্যাঁ, অ্যাড অন এর জন্যই করবো যে আমি বারবার বলি দেখো মৃত্যুর পর অনেকেই পছতায়, ওই যে কথা বলার ছিল, জীবিত দশায় যদি একজন মানুষকে পেয়ে যেত, বলতো, তাহলে হয়তো আজকে এই পর্যায়ে আসতো না। কারণ কে জানে এই জীবনটা কত কষ্ট করে পেয়েছি, আপস অ্যান্ড ডাউনস আসবে, যুদ্ধ আসবে, কষ্ট আসবে, কষ্টের পর ভালো সময়ও আসবে, ধৈর্য ধরে হয়তো আমাদের কাটাতে হবে, কারণ ভগবান প্রত্যেকটা মানুষের জীবনে শুধু সুখ দিয়ে পাঠায়নি, প্রত্যেকটা মানুষের জীবনে শুধু কষ্ট দিয়ে পাঠায়নি, ইকুয়ালি কিন্তু ডিভাইড করেই পাঠিয়েছে। তো ওটাই রিকোয়েস্ট করবো, প্লিজ এরকম কাজ করো না, যে প্রাণ দিয়েছে তিনিই প্রাণ নেবেন, নিজের হাতে নেওয়ার কোনো দরকার নেই। তো এর জন্য আমি সবসময় বলি যে তোমাদের যদি কোনো কষ্ট থাকে না যে তোমরা বলতে পারো না, অনামিকা নামেই তোমরা আমাকে পাঠিও, আমি জীবনের 1001 গল্পে নিয়ে আসি। এরকম অনেক অনামিকারা কিন্তু ঘটনা পাঠাচ্ছে, হয়তো নাম প্রকাশে অনেক, কিন্তু নিজের কষ্টগুলি না বলতে চায়। এক দুটো কমেন্ট ওরা যখন পড়ে না, ওরা না ঠিক আছে, কারণ এখনো তো ফ্যামিলিটা 700 এর জাস্ট 700 সাবস্ক্রাইব কমপ্লিট করলো, ছোট ফ্যামিলি। তথাপি তোমরা যে দুই তিনটা কমেন্টও করো না যে এইটা করো ওটা করো, ওরা কিন্তু প্রচন্ড বল পায় জানো। তো আমাকে পাঠাও, আমাকে বলো, আমি রেডি তোমাদের ঘটনা শোনার জন্য। বলো, হয়তো আমি যদি সলিউশন নাও দিতে পারি, আমাদের ফ্যামিলিতে এত ভালো ভালো মানুষ আছেন না, সত্যি কথা বলতে গেলে যারা হয়তো অন্যের কষ্টটা অনুভব করতে পারে, ফিল করতে পারে, ওরাও হয়তো অনেক ভালো সলিউশন তোমাদেরকে দিয়ে দেবে। তো আমি আছি শোনার জন্য, পাঠিয়ে দিও, উল্টা পুল্টা কাজ করার আগে আমি তো আছি, আমি শেয়ার করবো তোমাদের ঘটনা।
Boy, boy, boy,